হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি লিলিয়ান আর আপনারা দেখছেন Lilian cooking USA। আজকের রেসিপি ডিম বেগুনের চচ্চড়ি। এই রেসিপি আপনারা যদি একবার বানান তাহলে এটার ফ্যান হয়ে যাবেন। সত্যি বলছি, এটা অনেক মজা। ঘরে যদি মাছ মাংস কিছুই না থাকে, শুধু বেগুন আর ডিম থাকলেই চলবে। এটা দিয়েই হচ্ছে আপনারা সবচেয়ে মজাদার একটা রেসিপি বানাতে পারবেন। চলুন দেখাই আপনাদেরকে কি কি লাগবে। প্রথমে লাগবে হচ্ছে আমাদের বেগুন। তো আমি বেগুনটাকে এরকম সাইজ করে কেটে নিয়ে এখন আমি এটাকে হচ্ছে ক্লিন করে নেব। আর লাগবে আমাদের টমেটো। আমি এখানে দুইটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। আর হচ্ছে রসুন, পেঁয়াজ, ডিম আর কাঁচামরিচ আমি সব একদম রেডি করে নিয়ে এখন চুলাতে একটা হাঁড়ি বসিয়ে নিয়ে এখানে তেলটা গরম করে নিয়েছি। হাফ চা চামচ হলুদের গুঁড়া আর কিছুটা পরিমাণ লবণ দিয়ে আমি হচ্ছে এখন এটাকে বেগুনটাকে ভেজে নেব। তেলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি হলুদ আর লবণটাকে। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে বেগুন। তেলের সাথে বেগুনটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বেগুনটাকে হচ্ছে আপনারা হাই হিটে এটা ভাজবেন, না হয় দেখা যাবে বেগুন থেকে পানি ছেড়ে দিচ্ছে। তার জন্য আপনাদেরকে হাই হিটে রাখতে হবে চুলার আঁচটা। অনবরত নেড়ে এটাকে ভাজতে হবে যেন সবগুলা বেগুন সব দিক থেকেই হচ্ছে পারফেক্টলি কুক হয়। আমি 50%-এর মতো বেগুনটাকে ভেজে নিয়েছি। এখন হচ্ছে আমি বেগুনটাকে উঠিয়ে নেব। সবগুলো বেগুন উঠিয়ে নিয়েছি। এখন আমি তিনটা শুকনা মরিচ মাঝখান থেকে ছিঁড়ে আমি টুকরো করে দিয়েছি তেলের মধ্যে। এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি। মরিচ আর রসুনটাকে আমি এখন ভেজে নেব। একটু ভাজা ভাজা করে তারপর আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি।
একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি। যখন দেখবেন মরিচ আর রসুনের সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে তখনই হচ্ছে আপনারা পেঁয়াজ কুচি দিয়ে দেবেন। পেঁয়াজ দিয়ে এখন হচ্ছে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা সফট হয়ে ব্রাউন কালার চলে আসছে ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে ভাজতে হবে। আমার পেঁয়াজটা একদম সফট হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি অল্প কিছু পানি মশলার জন্য, কারণ এখন আমি গুঁড়া মশলা ইউজ করব, তাই অল্প কিছু পানি দিয়েছি, না হয় দেখা যাবে যে মশলাটা পুড়ে যাবে। মশলাতে যখন এরকম বলক চলে আসবে তখনই দিয়ে দেবেন গুঁড়া মশলাগুলো। আমি এখন 1 চা চামচ দিচ্ছি হচ্ছে মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, আর লাগবে আমাদের গরম মশলা। হাফ চা চামচ থেকে কম আমি দিয়ে দিচ্ছি হচ্ছে গরম মশলা। দেখতে পাচ্ছেন কতটুকু দিয়েছি। তো আমি আমার পরিমাণ মতো দিয়েছি, আপনারা যতটুকু বানাবেন ততটুকু পরিমাণ মতো দেবেন। মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখন হচ্ছে মশলার সাথে এগুলা ভালো করে কষিয়ে নেব টমেটোটাকে। মশলাটা আপনারা যত বেশি কষাতে পারবেন তত বেশি হচ্ছে এই চচ্চড়িটা মজা হয়। মশলা থেকে দেখতে পাচ্ছেন কিছুটা পরিমাণ তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে হাফ চা চামচ রসুনের পেস্ট। রসুন বাটা দিয়ে এখন আমি ভালো করে টমেটোর সাথে মিশিয়ে এখন এটাকে আরও হচ্ছে 3-4 মিনিট আমি স্লো কুকে এটা কষিয়ে নেব। আমার মশলাটা একদম পুরোপুরি কষানো হয়ে গিয়েছে। টমেটোটা দেখতে পাচ্ছেন একদম গলে গিয়েছে, কারণ আমি অফ ক্যামেরায় আরও 2-3 বার নেড়ে দিয়েছি। টমেটোটা হচ্ছে গলে গিয়ে মশলাটা একদম পারফেক্টলি রেডি। এখন আমি মশলাটাকে একটা সাইড করে দিয়ে দিচ্ছি ডিম। স্বাদ মতো দিয়ে দিচ্ছি ডিমের মধ্যে কিছুটা পরিমাণ লবণ। আপনারা বুঝেই লবণটা ইউজ করবেন, কারণ আমি যেহেতু আগেও লবণ ইউজ করছি তার জন্য এখন অল্প পরিমাণে ইউজ করেছি। আর ডিমের কুসুমটাকে ভেঙে এভাবে আমি মিশিয়ে দিচ্ছি। ডিমটা যখন একটু শক্ত হয়ে আসবে তখন আপনাকে এটা নেড়ে দিতে হবে।
ডিমটা স্ক্রাম্বল করে এখন আমি হচ্ছে মশলার সাথে মিশিয়ে নেব। ডিমটা ভালো করে মশলার সাথে মিশিয়ে দিয়ে দেবেন অল্প কিছু পানি, যেন ডিমের ভিতরে মশলাটা ঢুকে আর ডিমটা যেন শক্ত না হয়ে যায়, এটা যেন জুসি থাকে, তার জন্য অল্প পানি দিয়ে এটা কষিয়ে নিচ্ছি। ডিমটা আমার পুরোপুরি কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন। বেগুনটাকে এখন হচ্ছে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আমার চুলার আঁচটা হচ্ছে মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে আমি এটা রান্না করব। এখন আমি ঢাকনা দিয়ে 2 মিনিটের মতো এটাকে রান্না করে নিব। 2 মিনিট পর এখন ঢাকনাটা সরিয়ে আবারও হচ্ছে নেড়ে দেব। কিছুটা পানি দেব যেন ভালো করে বেগুনটা সিদ্ধ হয়ে যায়। যেহেতু আগে এটা হচ্ছে 50%-এর মতো কুক করে নিয়েছি, এখন আর এত বেশি পানি লাগবে না। জাস্ট অল্প পানি দিয়ে আর ঢাকনা দিয়ে ডেকেই হচ্ছে রান্না করলে এটা একদম পারফেক্টলি সফট হয়ে যাবে বেগুনটা। দেখতে পাচ্ছেন আমি কতটুকু পরিমাণ পানি দিয়েছি, একদম মাখো মাখো করে। এখন আমি হচ্ছে ঢাকনা দিয়ে ডেকে এটা 5-7 মিনিট রান্না করব। 5-7 মিনিট পর হচ্ছে আমি আবারও নেড়ে দিচ্ছি। এটা আমার একদম পারফেক্টলি এখন রান্না হয়ে গিয়েছে। জাস্ট আমি আবারও মিশিয়ে নিয়ে এখন আমি দিয়ে দেব হচ্ছে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দেব। আপনাদেরও হচ্ছে কিছুটা সময় বেশি অথবা কমও লাগতে পারে। তো আমার ডিম বেগুনের চচ্চড়ি এখন পারফেক্টলি রেডি। আমি হচ্ছে ঢাকনা দিয়ে ডেকে চুলার জালটা অফ করে দিয়ে চুলার উপরেই আমি 2 মিনিট হচ্ছে বসিয়ে রাখবো। Here is the final look. আমার ডিম বেগুনের চচ্চড়ি একদম পারফেক্টলি রেডি। ভিডিওটি যদি এই পর্যন্ত আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটি like, comment, share and subscribe করতে ভুলবেন না। আপনাদের যদি অন্য কোনো রেসিপি নিয়ে প্রশ্ন থাকে, আপনারা দেখতে চান, তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদেরকে করে দেখাবো। কথা হবে পরবর্তী অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।